জীবনের শেষ বয়সে এসে মনে হবে প্রতিবেশীর কাছে এক হাত জায়গা বেশি পাওয়ার জন্য তার সাথে ঝগড়া করাটা ভুল ছিল। কাউকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে সারা রাত জাগিয়ে মোবাইলে কথা বলাটাও ভুল ছিল। কারোর সাথে তর্ক করে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল। একজন দুর্বল মানুষকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটা অনেক বড় একটা ভুল ছিল। আপনার বয়স যখন শেষ হয়ে যাবে, আপনার অনেক কিছু উপলব্ধি হবে। তখন আপনার মনে হতেই পারে এক হাত জায়গার জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করার কোনো প্রয়োজন ছিল না। রাত জেগে কাউকে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার কোনো অর্থ হয় না। এই যে একজন পরিচিত মানুষের সাথে তর্ক করে তার মনে কষ্ট দেওয়ার অনর্থক। একজন দুর্বল কিংবা ক্ষমতাহীন মানুষকে চোখ রাঙিয়ে ক্ষমতার গরম দেখানোটা নিতান্তই বোকামি। জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হতে পারলে আহামরি কোনো ক্ষতি হতো না। এই এক জীবনে আপনার অনেক টাকা না কামাতে পারলে তেমন কোনো অসুবিধা হতো না। জীবনের শেষ মুহূর্তে আপনার মনে হবে একটা স্বাভাবিক মৃত্যুর চেয়ে বড় কোনো প্রাপ্তি হতে পারে না। এই যে সারা জীবন টাকার পিছনে ছুটে ভালো স্টুডেন্ট হতে হবে এই প্রতিজ্ঞায় নিজের এনার্জি লস করেছেন, একটা সময় মনে হবে এগুলো অনর্থক। কারোর সাথে বাক বিতণ্ডে জড়ে যাওয়া, ক্লাসের সেরা হওয়ার কারণে টাকার গরমে মানুষকে মানুষ মনে না করাটা, এটা নিতান্তই বোকামি। শেষ বয়সে এসে মনে হবে একটা স্বাভাবিক মৃত্যুর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ ছিল, যেটা আমি অর্জন করতে পারিনি। তখন আপনার মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটাই পৃথিবীর সবচেয়ে বড় ভুল ছিল। শেষ বয়সে নিঃশ্বাস আটকে আসার পরেও যখন আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারবেন, তখন আপনার মনে হবে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ। তখন মনে হবে যদি আমি ছেড়ে দিতাম কিংবা কথা কম বলতাম অথবা আমি ওইখান থেকে সরে আসতাম, তাহলে ভালো হতো। অন্তত দু একটা মানুষ থেকে আমি কম অভিশাপ পেতাম। তখন মনে হবে একটা স্বাভাবিক মৃত্যুই আপনার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি।